এটা আমাদের কাছে চায়নাটা অনেক, আরেকটা সেটা লোকাল, লোকালটা আমরা সেল করি না। এটা হলো আপনার একদম চায়না ইনটেক সিলপ্যাক। দোকানে আসলে হয়তো আপনি সামনাসামনি আমি রাখলে আপনি বুঝবেন না যে কোনটা চায়না কোনটা বাংলা, কিন্তু আপনি এটা ট্রাস্ট করেন যে আমরা চায়নাটাই বিক্রি করি, আমরা কোনো বাংলা প্রোডাক্ট বিক্রি করি না। বছর শেষ, এখনই সবাই আমরা একটু বন্ধু বান্ধব নিয়ে একটু বারবিকিউ করবো, সেজন্য সবার জন্য আমরা এগুলো নিয়ে আসছি। তো আজকে থাকবে এটা হলো আপনার সতেরো ইঞ্চি, এটা থাকবে পঁচিশ ইঞ্চি, এটা হলো একদম ফ্যামিলি সাইজ। আর এটা হলো আপনার যারা আমরা দু একজন বন্ধু করতে চাই তাদের জন্য এই যে এটা, হ্যাঁ, এর চাকাগুলোকে আপনারা চাইলে আরেকটু উঁচা করতে পারবেন। আরেকটু উঁচা করার জন্য এখানে এই যে এরকম কিছু গার্ড দিয়ে দিচ্ছে, যদি আপনি একটু খেয়াল করে দেখেন, এই যে এই যে এখানটাতে আপনি ধরেন এটাকে আরও উঁচা করবেন, এই যে এটা আরও এই পরিমাণ উঁচু হবে, দেখছেন? এই যে এই দিয়ে আপনি জাস্ট এটা লাগাই দিতে হবে। এটা একদম খুব হট সেলিং প্রোডাক্ট আমাদের কাছে। দেখেন স্টকও খুব সীমিত, অল্প কিছু মাল আছে আমাদের কাছে। এই মালটা খুবই একটা রেয়ার মাল, খুব কম আসে। তো এই প্রোডাক্টটার সাথে আমাদের এই ইয়েটা থাকবে, আপনার এই শিকগুলো থাকবে, আর থাকবে হলো আপনার একটা মাছ গ্রিল করার জন্য এরকম একটা আপনার গ্রিল স্ট্যান্ড। তো এইটা থাকবে গিফট, এটা থাকবে, আবার এটার সাথে একটা ট্রে থাকবে, তারপর থাকবে হলো আপনার দুইটা নেট, দুটা নেট একটা চিমটা। এই ফুল প্যাকেজটা থাকবে আজকে একটা ধামাকা অফারে। দর্শক, আমরা এখন এই বারবিকিউ স্ট্যান্ডটাকে আনবক্সিং করবো, এটার ভিতরে কি আছে, সাথে কি কি কোম্পানি দিছে, কিভাবে এটা ব্যবহার করবেন, আমরা সবকিছু এখন দেখাবো। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। বছর শেষে সবাই আমরা ফ্যামিলি সহ বন্ধু বান্ধব সহ বিভিন্ন ট্যুরে যাই, বাট সেখানে আমরা একটা জিনিস ফিল করি যে আমাদের একটু বারবিকিউ করতে হবে, একটু গ্রিল করতে হবে, যার জন্য আমরা ওই জিনিসটা অভাব থাকে। তাদের জন্য আমরা আজকে অভাব দূর করব। আমরা নিয়ে আসছি বারবিকিউ গ্রিল স্ট্যান্ড। এই দুটা স্ট্যান্ড আপনারা সব জায়গাতেই ক্যারি করতে পারবেন, কারণ দুটা জিনিস হলো একদম পোর্টেবল। আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে দেখে দিব এটাকে কীভাবে আপনারা এই ক্যারি করতে পারবেন, কিভাবে এটাকে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় হস্তান্তর করতে পারবেন। তো আজকে আমরা এই বারবিকিউ করার জন্য আমরা দুইটা স্ট্যান্ড নিয়ে আসছি। একটা হচ্ছে আপনার সতেরো ইঞ্চি আর একটা হচ্ছে আপনার পঁচিশ ইঞ্চি। পঁচিশ ইঞ্চিটা হচ্ছে একদম ফ্যামিলি সহ জমজমাটভাবে আমরা বারবিকিউ করতে পারবো। তো আপনারা ভিডিওটার সাথে থাকুন, কি কি থাকছে এই স্ট্যান্ডের সাথে, থাকবে গিফট, থাকবে ডিসকাউন্ট প্রাইজে, এবং সারা বাংলাদেশ থেকে কীভাবে অর্ডার করবেন সব কিছু থাকবে। তো আপনারা ভিডিওটা দেখেন। সর্বপ্রথম আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার এই grill, এই বারবিকিউ স্ট্যান্ডটা। এটা হচ্ছে আপনার পঁচিশ ইঞ্চি হবে, এটা লম্বা, এটা সম্পূর্ণ একটা চায়না প্রোডাক্ট। দেখেন পঁচিশ ইঞ্চি হবে লম্বা, এদিকে হবে আপনার হলো বারো ইঞ্চি। এটার মধ্যে আপনি ফ্যামিলি সবার জন্য আপনি বারবিকিউ করতে পারবেন, মাছ grill করতে পারবেন, মুরগি, মিট, মাটন, যত ধরনের বারবিকিউ আছে সব করতে পারবেন। এটার সাথে থাকবে হচ্ছে আপনার দুইটা নেট, একটা থাকবে এরকম একদম ফুল লম্বা একটা নেট। আবার যদি আপনি চান এটাকে সরিয়ে রেখে আপনার দরকার নেই, আপনার খাবার কম করবেন, সেক্ষেত্রে আপনি করবেন এই অর্ধেক নেট দিয়ে। আর যদি আপনার ফুল করতে হয় তাহলে এটা রেখে আপনি এটা দিয়ে করতে হবে। দেখেন, এবং আপনি এখানটার মধ্যে কয়লা দিয়ে দিবেন। দেখেন এই ফরম্যাটের মধ্যে আপনি কয়লা দিয়ে দিবেন। এখানে এই পাশ থেকে এটা ধরে উঠানোর জন্য এই দেখেন ক্লিপগুলো এখানে দেওয়া আছে। এই যে দেখেন এরকমভাবে এটা এখানে লাগবে, এটা এখানে লাগবে, এভাবে এটাকে ধরে আপনি উঠানোর ব্যবস্থা থাকবে। এখানে আপনি কয়লা দিয়ে দিবেন, তারপরে আপনি এই নেটটা দিয়ে দিবেন। নেটের উপরে আপনি যদি চিকেন করতে যান তাহলে আপনি চিকেনগুলো এভাবে এখানে বসে দিয়ে দিবেন। এখন আমি আপনাকে দেখাবো যে এটার সাথে আর কি কি থাকছে। থাকবে একটা চিমটা, এই চিমটা দিয়ে আপনি মুরগিগুলাকে বা যাই আপনি দেন এটাকে আপনি এদিক সেদিক করার জন্য থাকবে চিমটাটা। প্লাস আপনার এরকম একটা ডিশ থাকবে, এরকম একটা ডিশ থাকবে। অনেক সময় হয় কি আপনার যে তেলগুলো আপনি চাচ্ছেন যে রাখার জন্য, বা এটার মধ্যে আপনি মশলা রেখে মশলাগুলো আপনি মুরগি grill মাছের মধ্যে আপনি দেওয়ার জন্য এমন একটা ডিশ থাকবে। এবং আপনারা যখন নাকি মাছ grill করবেন তখন মাছটা এটার মধ্যে রেখে বা এটার মধ্যে আপনার grill রেখে এটা দিয়ে আপনি এভাবে করতে পারবেন। সেক্ষেত্রে আপনার আবার এই নেটটার প্রয়োজন হবে না, আপনি ডিরেক্ট এভাবেই করতে পারবেন। যদি আপনি মাছ টাছ অন্য কিছু করতে চান তাহলে এটা করতে পারবেন। এবং আমরা দেখে দিচ্ছি এটা বডিটা কত হ্যাভি হবে। এটা হলো একদম নন স্টিকের বডি, দেখেন একদম নন স্টিক বডি, এটা একদম চায়না আপনার ইনটেক বক্স। আমি আপনাদেরকে যদি বক্সটা দেখিয়ে দিই, দেখেন এই যে বক্সটা এই যে এরকম থাকবে, ঠিক আছে? এই যে এরকম বক্সটা থাকবে, এই যে লেখা আছে কুকিং প্লেট, এই যে কী কী থাকছে এটা সাথেই থাকবে। দেখেন এই যে কুকিং প্লেট এবং চারকোল, এই যে grill, এই যে সব, এই যে যেটা আপনার চিমটাটা থাকবে তারা বলে দিচ্ছে, হ্যাঁ। এবং এই যে পার্টি কীভাবে আপনারা করবেন সব কিছু এখানে দেওয়া আছে। প্লাস আপনার এটার এই চাকাগুলা, এই চাকাগুলাকে আপনারা চাইলে আরেকটু উঁচা করতে পারবেন। আরেকটু উঁচা করার জন্য এখানে এই যে এরকম কিছু গার্ড দিয়ে দিচ্ছে, যদি আপনি একটু খেয়াল করে দেখেন, এই যে এই যে এখানটাতে আপনি ধরেন এটাকে আরও উঁচা করবেন, এই যে এটা আরও এই পরিমাণ উঁচু হবে, দেখছেন? এই যে এই দিয়ে আপনি জাস্ট এটা লাগিয়ে দিতে হবে, এই নাটটা আপনার লাগিয়ে দিতে হবে, এই যে নাটটা লাগিয়ে দিতে হবে, লাগিয়ে দিলে আরও উঁচু হবে, এখান থেকে আরও আট ইঞ্চির মতো এটা উঁচু হবে নাটগুলো লাগিয়ে রাখলে। আর এটাই একদম স্ট্যান্ডার্ড সাইজ, এটার মধ্যে আপনারা সব কিছু করতে পারবেন। এটা আপনার একদম ফ্যামিলি সাইজ। আর যারা বলবেন যে না আমার এত বড় দরকার নাই, তাদের জন্য আমরা নিয়ে আসছি সতেরো ইঞ্চি একটা পোর্টেবল বারবিকিউ স্ট্যান্ড। এই যে এটার বক্সটা থাকবে যে এটা সতেরো ইঞ্চি, মডেল নাম্বার হচ্ছে আপনার টিএল সাতশো বত্রিশ। এই যে এটারও আমি একটু আপনাকে দেখে দিচ্ছি এটা কীভাবে ইউজ করবেন। এই যে এটা, এটার কয়লাগুলো এখানে রাখবেন, এটার কয়লাগুলো এখানে রাখবেন। এখানে রাখার পরে যখন নাকি আপনার এই কয়লাগুলো ফালাতে হবে, যেরকম স্ট্যান্ড থাকবে, স্ট্যান্ড দিয়ে এটা উঠিয়ে কয়লাগুলো ফালাতে পারবেন। পাশাপাশি আপনার এই এই নেটটা আপনি যেভাবে এই যে এভাবে এখান থেকে ঢুকিয়ে দিবেন, এই যে এই যে এই থাকবে এটা। তারপর আবার অনেকে চান এটা উপরে রেখেও করতে পারবেন। এই যে এটা একদম পোর্টেবল, খুব ইজি। এটা এভাবে এই যে যে কোনো জায়গাটা ক্যারি করতে পারবেন, এই যে বক্সে ভরে। যেহেতু এখন বছর শেষ, এখনই সবাই আমরা একটু বন্ধুবান্ধব নিয়ে একটু বারবিকিউ করবো, সেজন্য সবার জন্য আমরা এগুলো নিয়ে আসছি। তো আজকে থাকবে এটা হলো আপনার সতেরো ইঞ্চি, এটা থাকবে পঁচিশ ইঞ্চি, এটা হলো একদম ফ্যামিলি সাইজ। আর এটা হলো আপনার যারা আমরা দু একজন বন্ধু বান্ধব করতে চাই তাদের জন্য এই যে এটা। হ্যাঁ, তো আজকে যেগুলো থাকবে এটার সাথে আপনার গিফট আইটেম থাকবে। আপনারা যারা এই গ্রিল স্ট্যান্ডটা নেবেন এটার সাথে আমাদের এই বারবিকিউ শিকগুলা একদম ফ্রি থাকবে। এখন আমি আপনাদেরকে এটা প্রাইসগুলো বলে দেবো। এটা আমাদের কাছে চায়নাটা অনেক, আরেকটা সেটা লোকাল, লোকালটা আমরা সেল করি না। এটা হলো আপনার একদম চায়না ইনটেক সিলপ্যাক। দোকানে আসলে হয়তো আপনি সামনাসামনি আমি রাখলে আপনি বুঝবেন না যে কোনটা চায়না কোনটা বাংলা, কিন্তু আপনি এটা ট্রাস্ট করেন যে আমরা চায়নাটাই বিক্রি করি, আমরা কোনো বাংলা প্রোডাক্ট বিক্রি করি না। তো সেক্ষেত্রে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, কিন্তু আজকে ইয়ার ক্লোজিংয়ে আমাদের একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে আমাদের এই প্রোডাক্টটা। আর এইটা থাকবে হলো হচ্ছে আপনার, এটা একদম খুব হট সেলিং প্রোডাক্ট। আমাদের কাছে দেখেন স্টকও খুব সীমিত, অল্প কিছু মাল আছে আমাদের কাছে। এই মালটা খুবই একটা রেয়ার মাল, খুব কম আসে। তো এই প্রোডাক্টটার সাথে আমাদের এই ইয়েটা থাকবে আপনার, এই শিকগুলো থাকবে, আর থাকবে হলো আপনার একটা মাছ grill করার জন্য এরকম একটা আপনার grill স্ট্যান্ড। তো এইটা থাকবে গিফট, এটা থাকবে, আবার এটার সাথে একটা ট্রে থাকবে, তারপর থাকবে হলো আপনার দুইটা নেট, দুটা নেট একটা চিমটা। এই ফুল প্যাকেজটা থাকবে আজকে একটা ধামাকা অফারে। আপনি যদি সিঙ্গেল কিনতে যান এটার দাম হলো আপনার এক হাজার টাকা, যেখান থেকে কিনতে যান এটার দাম এক হাজার টাকা, এটার দাম ছয়শো টাকা সিঙ্গেল। যদি আপনি শিকগুলো কিনতে যান কমার্শিয়াল শিক ছয়শো টাকা, এটার দাম এক হাজার। এগুলো থাকবে সম্পূর্ণ আজকে এটার সাথে গিফট। এটা আমাদের রেগুলার প্রাইস থাকবে আপনার পাঁচ হাজার দুশো টাকা, শুধুমাত্র আমাদের আজকে ভিডিওর জন্য ডিসকাউন্ট থাকবে মাত্র তেতাল্লিশশো টাকা। মাত্র তেতাল্লিশশো টাকা দিয়ে আপনি সাথে পাবেন এই স্ট্যান্ডটা, grill স্ট্যান্ডটা ফ্রি, এই শিকগুলা গিফট, সাথে নেট এবং ফুল বারবিকিউ প্যাকেজটা। এই যে বক্সটা থাকবে যে এরকম এরকম একটা বক্স থাকবে, দাম থাকবে মাত্র বিয়াল্লিশশো টাকা। এখন আমরা বলে দেবো এটা আপনারা কীভাবে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে যদি আপনারা কেউ অর্ডার করতে চান তার ক্ষেত্রে আমাদেরকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। চাইলে আমাদের শপে আসতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে আমাদের শপ অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনি ঠিক আমাদের শপেও আসতে পারেন। আর এটা আপনারা যদি ঢাকার বাইরে থেকে কেউ নেন সেক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে, দাম ওটাই থাকবে তেতাল্লিশশো টাকা, আর এটা থাকবে আপনার বারোশো পঞ্চাশ টাকা। যে যেখানে নেবেন ওই আন্দাজে আপনার ডেলিভারি চার্জ আসবে, ওটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট আপনার একদম বাসায় চলে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।